আজ বৃহস্পতিবার পনেরোই আশ্বিন দু হাজার পঁচিশ সালের দোসরা অক্টোবর, কুম্ভ রাশি, কুম্ভলগ্ন, aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে বিজয়া দশমীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আজ আবার গান্ধী জয়ন্তী, তাহলে অবশ্যই আমরা নিজেদেরকে যতটা কম্প্যাশনেট করতে পারি, কম্প্যাশন আমাদের মধ্যে যত বেশি আনতে পারি, আত্মকরুণায় নিমজ্জিত না হয়ে সেখান থেকে শিক্ষা গ্রহণ করে জীবনকে যতটা মহিমান্বিত করতে পারি এবং গান্ধীজির যে ব্যক্তি সত্তা এবং তার যে শিক্ষা, সেগুলিকে আমাদের ব্যক্তিগত জীবনে আমরা যদি আরোপ করে আমরা যদি নিজেদেরকে আরও মহিমান্বিত করতে পারি, এর থেকে বেটার কিছু হতে পারে না। আর আমাদের সন্তান সন্ততি, আমাদের থেকে যারা বয়সে ছোট, তাদের প্রত্যেককেই গান্ধীজির আত্মজীবনী, গান্ধীজির ত্যাগ এ সম্পর্কে কিন্তু এবং নন ভায়োলেন্সের থিওরি সম্পর্কে অবগত করা উচিত। আজ যেহেতু বৃহস্পতিবার, তাহলে বৃহস্পতির বীজমন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং সগুরবে নামা, এটি আপনারা একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। দেবী দুর্গার উদ্দেশ্যে বলতে পারেন ওম দুং দুর্গায় নামা, এটিও একশো আটবার জপ করলে অত্যন্ত উপকৃত হতে চলেছেন। আজ সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন, পারলে বৃহস্পতিবার ইয়েলো কালারের ড্রেস পরিধান করুন। জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু, এই তিন গুরুর প্রাপ্তিতেই কিন্তু আমাদের জীবন ধন্য ধন্যা হয়ে ওঠে। ভাগ্যমিটার আজ আপনাদের বলছে six point seven out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তাহলে বুঝতেই পাচ্ছেন যে দুর্দান্ত একটি দিন আজ আপনাদের জন্য অপেক্ষা করবে। তবে স্বাস্থ্য এবং কর্ম এই দুই ব্যাপারে কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না, হতাশা কিন্তু গ্রাস করতেই পারে। পরিবারে বাচ্চা কাচ্চা থেকে থাকলে তাদের কাছ থেকে সান্ত্বনা খুঁজে নিন। শিশুরা নিষ্পাপ আধ্যাত্মিক ব্যক্তিস্বরূপ, তাদের সাথে যত সময় অতিবাহিত করবেন মেন্টাল রিলিফ আপনারা পাবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে, ফাটকা কোনো জায়গা থেকে আর্থিকভাবে উপকৃত হতে পারেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন, কর্মক্ষেত্রে নিজেকে যদি আরও উন্নত করতে চান, মডার্ন টেকনোলজি, মডার্ন স্কিল সেটের সাথে যত দ্রুত নিজেদেরকে অ্যাডাপ্ট করিয়ে নিতে পারবেন সেটিই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকেও কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আজ আপনাদের করা উচিত। অবিবাহিতদেরও বিবাহের যোগ কিন্তু আজ পরিলক্ষিত হচ্ছে।
আজ পরিবার পরিজন নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে। পারিবারিক কোনো জমায়েতে আপনারাই তো আজ মধ্যমণি হতে চলেছেন। যার আবেদন হৃদয় ছুঁয়ে যায় এমন কারোর সাথে আজ সাক্ষাৎ কিন্তু হতেই পারে। অর্থাৎ লাভ অ্যাট ফার্স্ট সাইট, প্রথম দর্শনেই কারোর প্রেমে পড়ার মতো ঘটনাও আজ কিন্তু আপনাদের জীবনে ঘটতেই পারে। প্রচেষ্টারত থাকুন।